নাজিফা ভুট্টার নিচ দিয়ে চলে যায়।
কেমন লাগতেছে তোমার মাঠে বসে ভাত খাইতে?
আমার দুধ দাও।
অনেক মজা, আসলে এই প্রথম মাঠে বসে আমার ভাত খাওয়া।
তোমার কিন্তু নাজিফাও কিন্তু আজকে ভাত খেয়েছে মাঠে বসে, এই যে পানিও খাইতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুব সকালে নাজিফার আব্বু আমাদের ভুট্টার ওই ভুঁইতে গিয়েছে সার দেওয়ার জন্য, সার দিয়ে তারপর সেচ দেবে। তো সকালে না খেয়ে গিয়েছে, কারণ খুব ভোরে চলে গিয়েছে, তখন আমার রান্নাও হয়েছিল না। তো এখন এই যে আমি রান্না বান্না করে নিয়েছি, এখন খাবার নিয়ে মাঠে যাব, গিয়ে নাজিফার আব্বুকে দিয়ে আসবো, কারণ অনেক বেলা হয়ে গিয়েছে, এখনও খেতে আসে নাই, এজন্য আমি খাবারটা বেঁধে নিয়েছি। এখন মাঠে নিয়ে যাব আমের নাজিফা। আম্মু চলো যাই, বাবাকে খাবার দিয়ে আসি।
হ্যাঁ, চলো।
তুমি কোনটা নিবা?
এটা
এটার ভিতর তো তরকারি আছে।
দাঁত দিতে হবে না, দাও মাথায় তুলে দাও।
আচ্ছা সুন্দর করে নাও, মাথায় তুলে দেবো,
হ্যাঁ
সুন্দর করে ধরবা। চলো,
ঠিক আছে, তুমি মধ্যে না
আস্তে আস্তে
আমাকে একটু দাঁত দিতে।
যাও, আস্তে আস্তে যাও।
আমার রাস্তা দিয়ে যাবে তুমি?
না এখান দিয়ে যাবো, এখান দিয়ে তাড়াতাড়ি হবে। আম্মু আস্তে আস্তে যাও, পড়ে যাবে কিন্তু।
হুম, ঠিক আছে।
আমার কাছে নাহলে ভাত দিয়ে দাও, তোমার বাবার ভাত পড়ে গেলে কি খাবে?
তার জন্য আমি সামনে দিয়ে নেবো।
আচ্ছা সামনে যেয়ে আবার নিয়ে যাও।
ও বাবা, বলে যাবো।
দেখছো তুমি একাই পড়ে যেতেছো, আস্তে আস্তে যাবা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখেন চারিদিকে পুরা মাঠ ভুট্টায়, মানে ভুট্টা গাছ বড় হয়ে গেছে, আর কয়দিন পরে কিন্তু আর হাঁটা যাবে না, দেখাই যাবে না। আর কয়দিন আগে কত ছোট ছিল, এইগুলো মনে হয় পরে লাগানো, আর যেগুলা আগুরি লাগানোই দেখেন এগুলো একদম আমার সমান হয়ে গেছে।
আমি কমিনি ছোদা।
হ্যাঁ সোজা যাও, সোজা যাও।
তাই
নাজিফা ভুট্টার নিচ দিয়ে চলে যায়। দেখো এই পাতা কিন্তু ধার, হাতে মুখে লাগলে কিন্তু কেটে যাবে, সাবধানে যাবা।
আম্মা, এটা আমার মাথায় দাও।
দিচ্ছি, ওই দেখো তোমার বাবা, দেখছো?
হ্যাঁ দাদা, আমি মনটা
ফেলাই দিবা, সোজা করো, সোজা করো, আস্তে আস্তে যাও।
ঠিক আছে।
ওই দেখো তোমার বাবা এখনো কাজ করতেছে, কাজ শেষ হয়নি।
হ্যাঁ আম্মা, কমিন দিয়ে যাবো।
হ্যাঁ এদিক দিয়ে যাও, এখন ওঠো, আস্তে আস্তে যাবা।
ঠিক আছে।
ওই যে নাজিফার বাবা এখনো মনে হইতেছে কাজ শেষ হয় নাই, পানি দেওয়া মনে হয় এখনো হয় নাই। কোন সকালে আসছে, আসলে সার দিয়ে তারপর পানি দিছে তো, এই জন্য একটু দেরিটা বেশি হয়েছে। যদি গতকালকে সার দিয়ে রাখতো আজকে তাড়াতাড়ি হতো।
মামনি তুমি চলে আসছো?
হ্যাঁ
তা আসবো না, কত বেলা হয়ে গেছে, খাইতে যাও না এখনো।
আমার এই যে এই খাটাল হয়ে গেছে, এই খাটাল ছাড়িয়ে দিছে। আমাকে বললাম ওইটা ই করে তারপর যাও, পানি সব বেরিয়ে যেত।
না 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 আম্মু এখানে রাখো, খাওয়ার পড়ে যাবে। তাই আমি ভাবলাম যে খাবারটা নিয়ে যাই।
ঠিক আছে, দর দাও আমার বাবা জন্য নিয়ে এই রাখতে দেবো না।
হ্যাঁ
আমার কঞ্চি দর নিয়ে আসবো, আমিও কাজ করবো।
না, তোমার কাজ করা লাগবে না।
না,
পানি সব বেরিয়ে গেল। এই খাটাল হয়ে গেছে।
আইল মনে হয় ভালো করে বাঁধা না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই খাটাল ছাড়িয়ে দিছে, এই খাটাল পানি দেওয়া শেষ।
আর কতটুকু বাকি?
খাবার আনছো আমার জন্য,
হ্যাঁ
খেয়ে নাও।
খেয়ে নেবো।
হাত মুখ ধুয়ে নাও, কত বেলা হয়ে গেছে।
ওখানে তো এটা নাও মা, এটা নাও।
জগটা নাও। কোন জায়গায় বসে খাবা?
চলো যাই, হাত মুখ দিয়ে আসি। এখানে থাক, এখানে থাক, জগটা নাও, আসো।
খালি জগটা নেক না,
ওই ওখানে পানি। দাঁড়া মামুনি, আমি হাত মুখ ধুয়ে নেবো।
ঠিক আছে, আর আমি পানি বলি নেই, আমি বলি নেই।
হ্যাঁ
হ্যাঁ, আমার বলে নাও তো, এই দাঁড়ো
থাকতে পড়ে যাবো।
তুমি নিতে পারবা না পানি।
দাও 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 তো
ওখানে পানি নিলে খাওয়া যাবে? দাঁড়াও আমি নিতেছি।
খুব সাহস, কি সুন্দর পানি, মন বলছে গোসল করে এই পানিতে। কি ফ্রেশ পানি।
দেখি মা, দাও আমাকে দাও।
তোমার বাবার কাছে দাও, তোমার বাবা নেই।
তুমি সাইড যাবো, চলো আসো, কান্দা আসো।
খান্দে।
নাজিবা ওর বাবার কাঁধে উঠতে খুব পছন্দ করে।
চলো দাও ভাত।
যাও যাক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
তুমি খাইছো মা? তুমি ভাত খাইছো?
না,
খাও নাই কেন?
ডেলি দিতে তো
দেরি হয়ে গেছে এই জন্য খাও নাই? আমার জন্য নিয়ে আনছো?
বাইরে দিতে তোমার খাওয়াই, তোমার খাওয়াই।
এখানে বসেই খাও নাকি?
আমিও খাবো,
হ্যাঁ এখানে খাই ফেলাই।
আমিও খাবো।
কি খাবা? কি আনছো আমার জন্য দেখি?
আমি ওপরে বসবো, পানি ওপরে বসবো।
হুম হ্যাঁ পানির ওপর বসে, আমাকে পানি দাও, পানি দাও।
দাও দিলা দাও দিলা দাও, আমি পানি দিতেছি।
পালং শাক আর ওই যে ফুলকপি, সিম, আলু, বেগুন দিয়ে মাছ।
গাবলাই বসে পড়ি নাকি? এত ভাত খাইতে পারবো না?
হ্যাঁ খাও। আমি আরো ভাবছি এইটুক ভাত নিলাম হবে তো।
নাও পানি নাও, আমার দাও।
মনে ভাত খাবা?
এত ভাত খাবে না নাজিফ, অল্প করে দাও।
আমি নি এত ভাত খাইতে পারবো না।
প্রচন্ড খিদে পাইছে তোমার?
হ্যাঁ, আমার প্রচন্ড খিদে পেয়েছে।
মাছ আছে কিন্তু, ঢাইলে নিয়ে নাও।
না
আচ্ছা পরে
না না no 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 no, আমি আবার বলবো।
নাও নাও নাও, আগে নাও, আগে ভাত নাও।
না না না, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ, এদিকে আগে আসো।
তুমি তোমার বাবার কাছে বসো যে।
বিসমিল্লাহ।
পানি কোথায়?
এই সাইডে সুন্দর মতো পানি দেওয়া হয়েছে, ওইটা চলতেছে, ওইটা 10 মিনিটের মধ্যে হয়ে যায়।
হর তো কথায় কখন আসছো? সারাদিন না খায়া কাজ করা। আসলে অন্যদিন সকালে খেয়ে যায়, আজকে খায়াও আসে নাই।
প্রচণ্ড খিদা লেগেছে। দেখেন জুইও ভাত খাওয়া শুরু করে দিয়েছে। আসলে ও খাই আসি নাই, বলতেছে খাই আইছি খাই আইছি। দেখেন অর্ধেক ভাত ওই খাই নিল।
আমার দুধ দাও, আমার দুধ দাও,
কেমন লাগতেছে তোমার মাঠে বসে ভাত খাইতে?
অনেক মজা।
তোমার কিন্তু
আসলে এই প্রথম মাঠে বসে আমার ভাত খাওয়া,
নাজিফাও কিন্তু আজকে ভাত খেয়েছে মাঠে বসে, এই যে পানিও খাইতেছে। হয়েছে,
বাদ দাও
মজা লাগতেছে?
মা, বাদ দাও
কারণ এই প্রথম মাঠে বসে ভাত খাওয়া।
তো আমার প্রায় খাওয়া শেষ, আর অল্প কটা আছে। আসলে বেশি খিদা লাগিয়ে গেলে ভাত খাওয়া যায় না, তো অল্প একটু খেয়েই পেট ভরে গেল।
মা, বাদ দাও। হবে না।
দুই এক লোকমা খেয়ে আর খাবে না। তো নাজিফার বাবারে খাওয়াই রেখে আসলাম, আর একটু বাকি আছে, ওই পানিটুক দেওয়া শেষ হলে তারপর আসবে।
এখানেই রাখো।
চলে গেলাম, বাই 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 বাই।
কোথায় যাবা? ও এখন খেলতে চলে গেছে। একটা ছোট মেয়ে আছে আয়াতুল নাম, ওর সাথে খেলে। আসলে খেলার সঙ্গী পায় না। দেখেন শুকনা মরিচগুলা কবুতরে না মুরগি করছে জানে, সব ফেলে দিছে। এই শুকনা মরিচগুলো আমরা মানে কাঁচা মরিচ ছিল রেখে দিছিলাম তিনটা গাছ বেচন করার জন্য মরিচ। এগুলো প্রায় শুকায় গেছে, আর একটু শুকাইলে রেখে দেবো।